ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছো তুমি?
জি ভাই, ভালো আছি। কেমন লাগতেছে মেলার মাঠে রেগুলার ডিউটি?
আমার প্রতিদিনই ভালো লাগে, আমি আসি, দেখি অনেক মানুষজন। তবে আজকে একটু ভালো লাগতেছে না, গরম বেশি।
শুধু মানুষজন দেখেন?
হ্যাঁ, তাছাড়া কি, মেলা দেখতেছি, স্টল দেখতেছি, খাচ্ছি, ভালো লাগতেছে।
শুধু কি মানে মেয়ে মানুষ না ছেলে মানুষ, নাকি উভয় সবাইকেই?
আর যেহেতু সবাই আছে, উভয় সবাইকেই দেখি।
আচ্ছা, তো আমরা আজকে কোনো প্রশ্ন নিয়ে আসি নাই বা ধাঁধাও নিয়ে আসি নাই। আমি আপনাকে একটা লাইন বলবো, আপনি সেই লাইনের সাথে রিপিট একটা লাইন বলবেন আমাকে।
এই বিষয়ে তো আমি একটু কাঁচা, জানি না পারবো কিনা, তো চেষ্টা করবো।
লাইনটা হচ্ছে তাকে পেয়ে গেলে, পরের লাইনটা বলেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ
দিনগুলো অনেক ভালো কাটতো।
শুধু এতটুকুই?
আপাতত এটুকুই।
কেউ কি আছে?
আপাতত কেউ নাই। তোমার কেউ আছে? তোমারও নাই? হাই হাই, তুমি আর আমি তো এক হয়ে গেলাম। সমান সমান।
এর জন্য তো ভাই বোন।
হ্যাঁ, আমার অনেক বোন আছে।
এর জন্য কিন্তু ভাই বোন। এই যে আমিও অ্যাড হয়ে গেলাম নতুন।
এখন তো আমার বোন দরকার নাই। তুমি কি ফ্রেন্ড হতে চাও, ক্লোজ ফ্রেন্ড কিংবা অন্য কিছু? তোমাকে অফার করলাম আমি।
Thank you so much ভাইয়া। ভাই ভাই ঠিক আছে।
Thank you.